ভালো যায়নি, কি ভুল করেছে ওটা নিয়ে কাজ করেছি, এখনও করছি। সো আশা করছি সামনে।
4 ম্যাচের 3টি জিতে টি-20 বিশ্বকাপের সুপার এইটে নাম লিখিয়েছে বাংলাদেশ। বলা যায় বোলারদের কাঁধে ভর করে। কোনো ম্যাচেই বাংলাদেশের ব্যাটাররা দারুণ কিছু করতে পারেননি। টপ অর্ডার নিয়মিতই ফেল করছে। ব্যাটের রান নেই অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, লিটন দাসদের। আজও নেপালের বিপক্ষে মাত্র 106 রানে অল আউট হয় বাংলাদেশ। বোলারদের কল্যাণে এই ম্যাচ জিতেছে 21 রানে। দলের বোলিং নিয়ে অধিনায়ক শান্ত বেশ খুশি, তবে ব্যাটিং নিয়ে নয়। যদিও বাংলাদেশ দলপতির আশা পরের রাউন্ডে অর্থাৎ সুপার এইটে ঠিক হয়ে যাবে ব্যাটারদের পারফরম্যান্স। ম্যাচ পরবর্তী পুরস্কার বিতরণী অনুষ্ঠানে শান্ত বলেন, এই রাউন্ডে আমরা যেভাবে খেলেছি খুব খুশি। আমরা এই বোলিং পারফরম্যান্স অব্যাহত রাখতে চাইব, তবে এই ব্যাটিংটা নয়। আশা করি পরের রাউন্ডে আমাদের ব্যাটিং ঠিক হয়ে যাবে। বাংলাদেশ অধিনায়ক জানালেন, অল্প পুঁজি নিয়েও জেতার আত্মবিশ্বাস ছিল তাদের। তিনি বলেন, আমরা খুব বেশি রান করতে পারিনি, তবে আমরা জানতাম শুরুতে উইকেট নিতে পারলে ডিফেন্ড করতে পারবো। আমরা এটাই বোলারদের বলেছিলাম। ছেলেরা ফিল্ডিংয়েও বেশ ভালো ছিল। টানা 3 জয় নিয়ে সুপার এইটে যাওয়া বাড়তি আত্মবিশ্বাস দেবে জানিয়ে শান্ত বলেন, টি-20তে মোমেন্টাম খুব গুরুত্বপূর্ণ। পরের রাউন্ড নিয়ে আমাদের পরিকল্পনা রয়েছে, মাঠে আমরা সেটার প্রয়োগ দেখাতে চাই। দর্শক, শান্তর এই মন্তব্য নিয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তী আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।